বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়েকদিন আগের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কেনো কয়েকদিন পরে দিচ্ছি সেটা একটু পরে বলছি। এখন আমি একটা ভিডিও তৈরি করছি আমার কুটির শিল্প চ্যানেলের জন্য। নিজের জন্য একটা বোরকা তৈরি করছি, সাথে ভিডিও করে রাখছি যাতে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব যে কুটির শিল্প চ্যানেল এখানে আমি দিয়ে আপলোড করব, এই জন্য ভিডিওটা তৈরি করছি। সুন্দর একটা বোরকা আজকে তৈরি করছি। এটা একটা ডিজাইন বোরকা। তাই আমি বোরকাটা আগে কেটে রেখেছিলাম, এখন আজকে সেলাই করে নিচ্ছি। বোরকাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি বোরকার কাজটা শেষ করে রেখেছি আর এখন রান্না করে নিব। বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসেছি। কাজগুলা করতে করতে কিন্তু স্কুল ছুটির সময় হয়ে গেছে, তাই আমি ওদের স্কুল থেকে এনে তারপরে রান্না শুরু করেছি। আজকে রোজা রেখেছি আর বাবাও রোজা রেখেছে। কাজের থেকে এসে একটু রেস্ট নেবে, তারপরে উঠে আসরের নামাজ পড়বে। তা আমি বাচ্চাদের দুইজন, ছোট দুইজন, একজন রোজা রেখেছে আর ছোটোজনকে খাবার দিয়ে আমি রান্না শুরু করেছি। তা এখন রান্নাটা করে নিচ্ছি। ভাত আর ডাল আমি বসিয়ে দিয়েছিলাম, সেলাই কাজ করেছি তখনই। তাই ভাতটা ডালটা হয়ে গেছে। তা ডালটা আমি কিছু আলাদা করে রেখে দিলাম, কারণ একটু গরম পড়েছে, একটু পাতলা করে টক দিয়ে ডাল রান্না করব, এজন্য কিছু ডাল উঠিয়ে রাখলাম আর কিছুটা আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এটা একটু পাতলা করে রান্না করব টক দিয়ে।
তাই আমি এটাকে ভালো করে গালিয়ে এটাকে গুটে নিয়েছি, গুটে এখন পানি দিয়েছি। ওটাকে ভালোভাবে জাল করার পরে এটা বাগার দিয়ে নেব। আর গরুর গোশ রান্না করা ছিল, তাই সেটা দিয়েই ছোটো মেয়ে খাবার খেয়েছে। আর কিছু মাংস আছে, এটা দিয়ে আমি বিকালে ইফতারের জন্য হালিম রান্না করব আর পরাটা বা পুরি বানাবো। চিন্তা ভাবনা করে আমি আয়োজন করছি, আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তা আমি ইফতারের জন্য আর এখন রান্নার জন্য সব কুটে নিলাম। গতকালকে মাংস এনেছে, তা আমি মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করার জন্য আর রাখিনি। আর বাবা বলল যে কালা ভুনা করো, তা আমি আবার মাংস বের করে ভিজিয়ে রাখলাম। গরুর মাংস দুই তিন দিন আগেই রান্না করেছিলাম, তা সেটা ছিল, সেটা দিয়ে আমি এখন হালিম বানিয়ে নিচ্ছি। হালিম মিক্সটা কিন্তু রমজানে তৈরি করেছিলাম, এটার কিছু মিক্স রয়ে গেছে, তা আমি এখন সেটা দিয়ে আর কি হালিম রান্না করে ফেলবো। আর এখন আবার কালা ভুনা করছি, তা আমি সব একসাথে দিয়ে দিয়েছি, মেরিনেট করে বসিয়ে দিলাম। হালিমটা রান্না করার জন্য আমি একেবারে ফুটান্ত গরম পানি দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম ডালটা, আর এখন এটাকে রান্না করে নিয়েছি। ভালো করে কিছুক্ষণ জাল করব। জাল করতে করতে কিন্তু ওটা যখন ঘন হয়ে যাবে তখন রান্না মাংস এটার ভিতরে দিয়ে দিব। পুরি বানানোর জন্য আমি এখানে আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছি। এখানে আর আলাদা কোনো মশলা বেশি দেইনি, শুধু ধনিয়া পাতা আর দিয়েছি চাট মশলা। পুরির জন্য রেডি করেছি। তাই বড় মেয়ে ভার্সিটির থেকে এসেছে, এখন বলল যে দুই পরোটা বানাতে আর কিছু পুরি বানাতে, তা আমি দুই রকমই বানিয়ে নিচ্ছি। ছোটো মেয়ে আসছে আমাকে হেল্প করার জন্য, যে আমি তোমাকে কি হেল্প করব। তা আমি বললাম যে তুমি ট্যাঙের শরবতটা বানাও, তাই মেয়ে ট্যাঙের শরবত বানাচ্ছে। আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি পরাটা আর পুরিটা ভেজে নিলেই আমার ইফতারটা রেডি হয়ে যাবে। আর হালিমের জন্য আর ফল ফ্রুট মেয়ে কেটে নিচ্ছে।
আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি ভিডিওটা কয়েকদিন আগে করেছি, আর এর ভিতরে আমার শরীরটা খারাপ হয়ে গলাটা বসে গিয়েছে একটু ঠান্ডার কারণে, আর ভিডিওটার ভয়েস ওভার করতে পারিনি, এডিট করে রেখে দিয়েছিলাম, আর এজন্য একটু দিতে লেট হলো। একবার ভেবেছিলাম যেহেতু কিছুদিন হয়ে গেছে আর দিব না, অনেক আবার ভাবলাম ভিডিওটা কষ্ট করে করেছি, এডিটও করে রেখেছি, আপলোড দিয়ে দিই, এজন্য ভয়েস ওভার করে আমি ভিডিওটা আপলোড দিলাম। আশা করি আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।